আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। এবং সুস্থ থাকা এবং ভালো থাকা আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত, এটা আমরা সবাই জানি। ভালো কাজ এবং নেক আমল করা এটাও আল্লাহ তাআলার আরেকটা অশেষ রহমত এবং নিয়ামত। কারণ আপনি চাইলেই ভালো কাজ করতে পারবেন না, আপনি চাইলেই গুনার কাজ ছাড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তৌফিক না দেয়। বন্ধুরা, সে বিষয়ে কথা বলবো না, একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো এই যে টাকাটা আপনারা দেখতেছেন, তাই না? 500 টাকা নোট দুইটা কসকসে, একদম পুরা নতুন কসকস করতেছে, সাউন্ড হইতেছে, তাই না? এই টাকাটা কি আর এটা কি আপনার নাকি আমার, বলতে পারবেন? আর আপনারা অবশ্যই অনেকে বলতে পারবেন যে না, এটা মামুন ভাই, এটা কোনো আপনার টাকা না, এটা আমার টাকা। কেন? কারণ এখানে তো লেখা আছে বাংলাদেশ ব্যাংক চাহিবা মাত্র ইহার বাহককে 500 টাকা দিতে বাধ্য থাকিবেন। মানে আপনি চাইলেই আপনাকে দিয়ে দিব, এটা তাহলে আমার টাকা কিভাবে সম্ভব? আসলে মূল কথায় আসি, চলুন। এখানে আমরা হক হালালি পিওর বাস্তব কথা বলবো, যাতে কোনো ভেজাল নাই, ফরমালিন মুক্ত কথা। কারণ এখানে সবকিছুর মধ্যে ফরমালিন, যেটা একদম মানুষ খায়, ডাবের মধ্যে কেমনে ফরমালিন ঢুকবো? তরমুজের ভিতরে কেমনে ফরমালিন ঢুকবো? ভিতরে, তাই না? এটা ঢুকলে তো দেখা যাবে। সেটার মধ্যে এখন ভেজাল ফরমালিন। মাছ কিনতে চান, মাছের মধ্যেও ফরমালিন। ডাবের মধ্যে কেমনে? ডাবের মধ্যে মানে কোন সিস্টেমে কি ইয়া দিয়া ভিতরে কেমিক্যাল ঢুকানো যায়। তারপর আখের ভিতরে, আখ খাইলেই দেখবেন মিষ্টি, আখের ভিতরে স্যাকারিন ঢুকায়। তারপর তরমুজের ভিতরে কালার ঢুকায় লাল হওয়ার জন্য। আসলে এখন ভালো আছে কোনটা? যদি ভালো কোনো ফল থাকে থাকে বা ভালো কোনো কিছু থাকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন আসি মূল কথা চলে আসি, বাঁচলে গাজী মরলে শহীদ। এইখানে আমরা <clears throat> কারো পা চাটবো না, পা চাটার জন্য বসিও না। এখানে আমরা বাস্তব হক হালালি পিওর এবং 100% পিওর কথা বলবো। এই টাকাটা যেহেতু এখন আমার হাতে, তাহলে এটা কার টাকা? আমার টাকা, তাই না? এটা তো আমার টাকা, আপনারা ধরে নেন এটা সাপোজ আমার টাকা। যতক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু না কিনি ততক্ষণ পর্যন্ত, তার আগ পর্যন্ত এটা আমার টাকা। আমি যখন কোনো কিছু কিনতে যাব তখন এটা আমি যে কোনো কাউকে বা বিনিময়ের মাধ্যমে তার কাছ থেকে সদাই আনবো, তাকে আমি টাকা দিব, তখন তার টাকা হয়ে যাবে। আমার দুঃখ হলো এবং আপনাদেরও এই কষ্ট, এটা মনে হয় না। দেন <clears throat> আপনি 1 জিবি ডাটা কিনলেন, 2 জিবি ডাটা কিনলেন, বা এতদিনে মিনিট কিনলেন, 100 মিনিট কিনলেন, কিন্তু এটার মধ্যে কেন এক্সপায়ার ডেট থাকবে, যে লিমিট দেওয়া থাকবে কেন? যেন আপনি 1 জিবি ডাটা 3 দিন ইউজ করতে পারবেন। ধরেন আমি সাপোজ 3 দিন ইউজ করতে পারলাম না, একটা প্রয়োজনে কিনছি, প্রয়োজনে কেনার পর প্রয়োজন শেষ, এখন ডাটাটা রয়ে গেছে আমার। তাহলে এই ডাটাটা আমি 3 দিন, যেহেতু আমার লিমিট হলো 3 দিন বা 72 ঘন্টা বা 1 মাস বা 15 দিন বা 1 সপ্তাহ, কিন্তু আমি তো এখন শেষ করতে পারি না। তাহলে এই যে শেষ করতে পারি না, তাহলে এই ডাটাটা কোথায় যায়? এটা তো আমার টাকা দিয়ে কিনা, এটা আপনার টাকা দিয়ে কিনা, তাই না? যারা আপনারা আমার ভিডিওটা এখন দেখতেছেন, এটা অবশ্যই আপনাদের টাকা দিয়ে, আপনারা এমবি খরচ করে আমার ভিডিওটা দেখতেছেন। তাহলে তো এমবিটাতে কিনছে কি নিজের টাকা দিয়ে, নিজের টাকা খরচ করে না?
তাহলে আমার জিনিসের মধ্যে কেন লিমিট দেওয়া থাকবে? আমার ইচ্ছা হবে যখন তখন আমি ডাটা চালাবো, ডাটা ইউজ করব। আমি এখন প্রয়োজনে কিনছি 1 জিবি ডাটা, তাহলে আমার মেয়াদ হলো 3 দিন, তাহলে আমার এখন প্রয়োজন হয়েছে আমি অল্প একটু ইউজ করছি, বাকিটা আমি পরে ইউজ করব। কেন এইটার মধ্যে লিমিট দিবেন কেন? আমি 100 মিনিট কিনছি, 100 মিনিট কেনার পরে আমি 10 মিনিট কথা বলছি, আমার আরো 90 মিনিট বাকি আছে, তাহলে আমি এখনো শেষ করতে পারি না। তা আপনি না, আপনার জোর করে, আপনি যদি গার্লফ্রেন্ড না থাকে, আপনি যদি বয়ফ্রেন্ড না থাকে, আপনি যদি কাজিন না থাকে বা কাছের কেউ না থাকে, তাও জোর করে মানুষের সাথে আপনাকে কথা বলাবে। কারণ কি? আপনিও কথা বলতে বাধ্য। এটার কারণ হলো আমি যেহেতু 100 মিনিট কিনছি, আমার 90 মিনিট বাকি আছে, আমার কালকের দিন সময় আছে বা 5 ঘন্টা সময় আছে, এর মধ্যে আমার শেষ করতে হবে। তাহলে ফোর্স দিয়ে আপনাকে শেষ করা, তাই না? এটা কেন ভাই? এটা তো আমার টাকা দিয়ে কিনা, এমবিটা তো আমার টাকা দিয়ে কিনা, মিনিটটা তো আমার টাকা দিয়ে কিনা, তাহলে এটার মধ্যে কেন আপনারা লিমিট দিবেন? কেন আপনারা এক্সপায়ার ডেট দিবেন যে 3 দিনের মেয়াদ, মেয়াদটা কেন দিবেন? এটা কারণটা কি? এটা তো আমার টাকা দিয়ে কিনা। কারণ হলো <clears throat> দেখেন, এটা আসলে বলবে কে? বলার মতো কেউ নাই, কে বলবে? তারপরে ধরুন সাপোজ আমার 3 দিনে আমি আমার 1 জিবি 2 জিবি মিনিট শেষ করতে পারলাম না, তাহলে এই আমার মিনিটটা, আমার এই ডাটাটা আমার কোথায় যায়, কোন জায়গায় যায়, সেটা একটু আমাদের একটু জানার আগ্রহ। আপনারা একটু বলুন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা জেনে থাকেন যে এই ডাটাগুলো কোথায় যায়, এই মিনিটগুলো কোথায় যায়, কারণ আমার টাকা দিয়ে কিনা। এরকম আমার ক্ষেত্রে অনেক হয়েছে, আপনাদের ক্ষেত্রে এরকম হয়েছে, কার কার ক্ষেত্রে এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন আমি আজকে 2 দিন আগে, বিশেষ করে বৃহস্পতিবার রাত্রে আমি 10 জিবি কিনছি এক মাসের মেয়াদে। অনেক সময় আমার এমন হয়, যেমন 3 দিন 4 দিন আমি একটু মানে বাসার বাইরে গেলে, কোথাও ঘুরতে গেলে, তখন আমার এমবি কিনতে প্রয়োজন হয়, তখন ধরেন 2 জিবি 3 জিবি এরকম 10 জিবি 5 জিবি কিনি, তখন কিন্তু 2 দিন 3 দিন পরে এটা শেষ করতে পারি না, তখন থেকে যায়। তারপরে দেখি চলে না, নাই, জিরো হয়ে যায়। আরে বাবা, ভেনিশ, আমার মিনিটটা কোথায় গেল, আমার ডাটাটা কোথায় গেল? আমার এই নরম মন একটু জানতে চায়। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। সেটা আপনার এই আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমি আসলে কি বাস্তব কথাটা বলছি কিনা এবং আপনাদের মনের কথাটা বলছি কিনা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই সচেতন হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।